নমস্কার, আপনারা দেখছেন কোতুলপুর নিউজ। আজ 14ই ডিসেম্বর 2024 বাঁকুড়া জেলা পুলিশের বিশেষ সেবামূলক উদ্যোগ পলক, অর্থাৎ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজিত হলো কোতুলপুর থানায়। যদিও এখন চাষের সময়, তবুও প্রচুর মানুষ কোতুলপুর থানায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা করতে আসেন এই শিবিরে। আজ সকাল 9টা থেকে শুরু হয় এই শিবির। এই শিবিরের সমন্বয় সাধনে ছিলেন লোকেশ্বরানন্দ I foundation. চক্ষু পরীক্ষার পর কোতুলপুর থানার পুলিশ বিশেষ খাওয়া দাওয়ার আয়োজন করেছিলেন রোগীদের জন্য।
বিনা ব্যয়ে চক্ষু অপারেশন যে বা ক্যাম্প বা চক্ষু পরীক্ষা ক্যাম্প যেটা করছেন বাঁকুড়া জেলা পুলিশ এর উদ্যোগে কোতুলপুর থানা এটা অ্যারেঞ্জ করেছেন। এতে আজকে আমাদের কোতুলপুর থানার বিভিন্ন প্রান্তের থেকে অনেক মানুষ এসছেন, গরিব মানুষ যারা বিনা পয়সাতে বা বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা করাচ্ছেন এবং তাদের যে চশমা পাচ্ছেন এবং তাদেরকে অপারেশনের সুযোগ করে দিচ্ছেন এবং বিনা ব্যয়ে তাদেরকে এখান থেকে গাড়ি করে নিয়ে গিয়ে অপারেশন করিয়ে এবং বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন কোতুলপুর থানা। এর জন্য বাঁকুড়া পুলিশ তথা কোতুলপুর থানাকেও আমাদের কোতুলপুরের নাগরিক হিসাবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আগামী দিনেও যেন এই ধরনের কাজ হয় পুলিশের উদ্যোগে এবং বহুত মানুষ কোতুলপুরের উপকার পায়, সেজন্য কোতুলপুর থানাকে বা কোতুলপুর থানার যিনি বড়বাবু আছেন বিন্দেশ্বরবাবুকে আমাদের কোতুলপুরবাসী হিসেবে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং শুধু চক্ষু পরীক্ষা করার নেই, উনি এখানে জল চা প্রত্যেকের জন্য ব্যবস্থা করেছেন এবং দুপুরের খাবারের ব্যবস্থা করেছেন। সবাইকে দুপুরে খাইয়ে যে যার বাড়ি যাচ্ছেন বা যাদের অপারেশন লাগবে সেই ঠিক হচ্ছে, সেই কজনকে আবার উনি নিজের খরচে ওই পুরুলিয়াতে নিয়ে গিয়ে তাদের অপারেশন করিয়ে এবং বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব নিচ্ছেন। হ্যাঁ, এর জন্য বাঁকুড়া জেলা পুলিশকে তো অবশ্যই, মানে এই উদ্যোগটা তো টোটালি বাঁকুড়া জেলা পুলিশের এবং কোতুলপুর থানা তার সহযোগিতা করছেন এবং কোতুলপুরবাসীর কাছে এই সুযোগটা পৌঁছে দিচ্ছেন কোতুলপুর থানার আধিকারিক মাননীয় বিন্দেশ্বর গড়াই মহাশয়, এবং ওনাকেও অনেক আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আমার নাম বিশ্বজিৎ ভদ্র, আমি কোতুলপুরের বাড়ি।